বছরের শুরুতে আজকে জামাইয়ের জন্য গরম গরম তিহারি রান্না করলাম, তার তো খুবই পছন্দ তিহারি। আর ছাব্বিশ সালটা তো শুরুই হয়ে গেল, আর জামাইয়ের পছন্দের তিহারি রান্না করে, আর এতই ঠান্ডা যে বিছানার ভিতরে কম্বলের নিচে বসে বসে কিন্তু দুজন তিহারিটা খেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেখতে দেখতে কিন্তু পঁচিশ সাল চলেই গেল আর ছাব্বিশ সালটাও চলে আসলো। আর এই যে আজকে কিন্তু আপনাদের ভাইয়া বলতেছিল যে বছরের শুরুটা একটু ভালো মন্দ না হলে কি আর চলে। আর ফ্রিজে আসলে কয়েক টুকরা হচ্ছে গরুর মাংস ছিল, মানে হাফ কেজির মতন গরুর মাংস ছিল, ওইটাই কিন্তু আমি বের করে ছোট ছোট পিস পিস করে কেটে নিলাম। আর এদিক দিয়ে আলু সবকিছুই কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর সে তো তিহারি খেতে চাচ্ছিল, আর তিহারির জন্য ছোট ছোট মাংস করলেও কিন্তু বেশ মজা লাগে। আমি কিন্তু সবকিছুই নিয়ে বসে পড়ছি, এখন মাংসটা রান্না করব। গরুর মাংসের ভিতরে সকল ধরনের মশলা কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছিলাম। সিম্পলি আসলে আজকে বিরিয়ানিটা রান্না করব। এইখানে আমি রাঁধুনির বিরিয়ানির মশলাটা অ্যাড করেছি। অনেকেই কিন্তু আমাকে বলেন যে আপু আপনি আগে থেকে অনেক বেশি শুকিয়ে গিয়েছেন, কি খেয়ে শুকিয়েছেন? আমি কিন্তু এই হার্বাল স্লিম টিটা খেয়ে শুকিয়েছি। এটা খেলে কিন্তু মাসে পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত আপনাদের ওজনটা কমে যাবে। তবে অবশ্যই চিনি বা মিষ্টি জাতীয় খাবারটা একটু কম খেতে হবে। এটা কিন্তু আমি প্রায় এক বছর ধরে খাচ্ছি। আমার যেহেতু হাইপোথাইরয়েডের সমস্যা, তারপরেও কিন্তু আমার ওজনটা অনেক কন্ট্রোলে আছে আর আমি অনেক স্লিম আছি। আর আপনারাও চাইলে কিন্তু এই স্লিমিং টিটা নিতে পারেন। Beauty by Lim Facebook page থেকে, তাদের পেজ লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে মেনশন করে রাখবো। আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও স্লিমিং টিটা অর্ডার করতে পারবেন। পেজ দিয়েছি, আর এক্সট্রা আসলে তেমন কোনো মশলাই দিইনি, সামান্য একদম লাইট ওয়েট মশলা দিয়ে আজকে বিরিয়ানিটা রান্না করব। আর এই তো মাংসটা ম্যারিনেট করে একটু সরিষার তেল দিয়ে মাংসটা কিন্তু বসিয়েও দিয়েছি। আর মাংসটা যেহেতু একদম ছোট ছোট পিস করে দিয়েছি, বেশিক্ষণ কিন্তু আমার হতে লাগে নাই, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর তিহারির মধ্যে আলু খেতে বেশ মজা হয়, এর জন্য কিন্তু আলুটাও আমি সুন্দর করে ভেজে নিতেছিলাম। ভাজলে বিরিয়ানির মধ্যে আলুটার টেস্ট ভালো আসে। আর এই যে সবকিছু ভাজা হয়ে গেছে, মাংসের ভিতরে আলুটাও দিয়েছি, আর মাংসটা অলরেডি আমার হয়ে গেছে। আর এখানে আমি একটা কড়াইতে সুন্দর করে তেল আর গরম মশলা দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ দিয়ে কিন্তু একটু মশলাটা লাল করে নিলাম। আর এখানে কিন্তু চালগুলোও দিয়ে দিলাম। চালটা কিন্তু অলরেডি এখানে ভাজা হচ্ছিল। আর আপনাদের ভাইয়া আমার বিরিয়ানি খুবই পছন্দ করে। এখন তেমন আসলে বিরিয়ানিটা রান্না করি না। গরুর মাংস কিন্তু হেলথের জন্য খুবই খারাপ, ডক্টররা সবার আগে গরুর মাংস খেতেই মানা করে। তবে মাঝে মধ্যে আমাদের বেশি কিছু খেতে ইচ্ছা করলে তখন কিছু রেসিপিতে আসলে গরুর মাংস রান্না করি, তাছাড়া গরুর মাংস বাদে সবকিছুই আমরা খাই। আর এই যে এদিক দিয়ে কিন্তু আমার চালটা হয়ে গেছে, আর এখানে পানিও দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাপে। দশ টাকা প্যাকেটের গোড়া দুধগুলো ছিল সেগুলো দুইটা দিয়ে দিলাম বিরিয়ানির মধ্যে, আর এক্সট্রা করে কিছুই দেইনি। আর মাংসের চালটা যখন হালকা ফুটে আসছে তখন এই তো মাংসগুলাও দিয়ে দিয়েছি, আর নেড়ে চেড়ে দিয়ে দিলাম। আর বেশ কিছুক্ষণ দমে রাখার পর এটা কিন্তু গরুর মাংসের তেহারি হয়ে গেছে, খুবই মজা হয়। আর এরকম শীতের মধ্যে বছরের শুরুতে বিরিয়ানি বেশ মজা। আর।